আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজ আমরা জানব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ অধ্যায়, মুসলমানদের ভারত জয়। এটি শুধু যুদ্ধের কাহিনী নয়, বরং সংস্কৃতি, জ্ঞান, স্থাপত্য ও সভ্যতার মিলনের গল্প। ইসলামের প্রথম আগমন হয় বাণিজ্যের মাধ্যমে। সপ্তম শতাব্দীতে আরব বণিকরা মালাবার উপকূলে আসত। তারা শুধু ব্যবসা করত না, বরং তাদের চরিত্র ও আচার-আচরণের মাধ্যমে অনেক মানুষ ইসলাম গ্রহণ করেছিল। কিন্তু রাজনৈতিক অর্থে প্রথম মুসলিম বিজয় শুরু হয় মুহাম্মদ বিন কাসিমের হাতে। উমাইয়া খিলাফতের আমলে হজাজ ইবনে ইউসুফের নির্দেশে তার ভাতিজা মুহাম্মদ বিন কাসিম সিন্ধ আক্রমণ করেন। কারণ আরব ব্যবসায়ীদের একটি জাহাজ দস্যুরা লুট করেছিল এবং সেই সাথে মুসলিম নারীদের অপমান করেছিল। ফলাফল, মুহাম্মদ বিন কাসিম 711 খ্রিস্টাব্দে সিন্ধ ও মুলতান জয় করেন। এটিই ছিল ভারতে মুসলিম শাসনের সূচনা। এরপর আসে মাহমুদ গজনভি। তিনি ছিলেন গজনভি সাম্রাজ্যের সুলতান। তিনি বহুবার ভারত আক্রমণ করেন, প্রায় 17 বার। লক্ষ্য ছিল সাম্রাজ্য বিস্তার, সম্পদ সংগ্রহ এবং হিন্দু মন্দিরগুলোতে লুকানো সম্পদ দখল। তবে তার অন্যতম অবদান ছিল লাহোরকে জ্ঞান ও সংস্কৃতির কেন্দ্র বানানো। এখানে বহু মাদ্রাসা ও লাইব্রেরি প্রতিষ্ঠা করা হয়। মাহমুদের পরে আরেক মহান সেনাপতি ছিলেন মুহাম্মদ ঘোরি। তিনি 1192 সালের তারাইন যুদ্ধে রাজপুত নেতা পৃথ্বীরাজ চৌহানকে পরাজিত করেন। তার বিশ্বস্ত দাস কুতুবুদ্দিন আইবক দিল্লিতে মুসলিম শাসনের ভিত্তি স্থাপন করেন। এভাবেই সূচনা হয় দিল্লি সুলতানি। দিল্লি সুলতানি প্রায় 320 বছর স্থায়ী হয়েছিল। এ সময়ে বিভিন্ন রাজবংশ শাসন করেছে। ১. মামলুক দাস রাজবংশ, কুতুবুদ্দিন আইবক, ইলতুতমিশ, রাইয়া সুলতানা। ২. খিলজি রাজবংশ, আলাউদ্দিন খিলজি দক্ষিণ ভারত পর্যন্ত সাম্রাজ্য বিস্তার করেন। ৩. তুঘলক রাজবংশ, মুহাম্মদ বিন তুঘলক তার অদ্ভুত সিদ্ধান্তের জন্য বিখ্যাত। ৪. সাজ্জিদ রাজবংশ। ৫. লোদি রাজবংশ, ইব্রাহিম লোদিকে বাবর পরাজিত করে। দিল্লি সুলতানি শুধু রাজনীতি নয়, ইসলামী সংস্কৃতি, শিল্প, স্থাপত্য ও প্রশাসনের বড় অবদান রাখে। কুতুব মিনার, আলাউদ্দিনের মসজিদসহ বহু স্থাপনা এ সময়ে নির্মিত হয়। ভারতে মুসলিম শাসনের সবচেয়ে গৌরবময় অধ্যায় হল মুঘল সাম্রাজ্যে। 1526 সালে বাবর পানিপথের যুদ্ধে ইব্রাহিম লোদিকে পরাজিত করে দিল্লিতে মুঘল শাসন প্রতিষ্ঠা করেন। আকবর মহান 1556 থেকে 1605 পর্যন্ত তিনি প্রশাসন, আইন, অর্থনীতি, শিল্প ও সংস্কৃতিতে নতুন যুগের সূচনা করেন। জাহাঙ্গীর শিল্প ও চিত্রকলার পৃষ্ঠপোষক ছিলেন। শাহজাহান তাজমহল, লালকেল্লা সহ অসাধারণ স্থাপত্য তৈরি করেন। ঔরঙ্গজেব ধর্মীয়ভাবে কঠোর ছিলেন, সাম্রাজ্য সর্বাধিক বিস্তার করেন। মুঘল আমলেই ভারত বিশ্ব সভ্যতার শীর্ষে উঠে আসে। শিল্প, সাহিত্য, সঙ্গীত, স্থাপত্য সব ক্ষেত্রেই তারা স্বর্ণযুগ সৃষ্টি করে। 18 শতকে মুঘল সাম্রাজ্য দুর্বল হতে থাকে। মারাঠা বিদ্রোহ, শিখদের উত্থান, ইউরোপীয় শক্তি, বিশেষত ইংরেজ ইস্ট ইন্ডিয়া কোম্পানি প্রভাব বিস্তার করে। 1757 সালের প্লাসির যুদ্ধের পর ইংরেজরা কার্যত ভারত শাসন শুরু করে। 1857 সালের সিপাহী বিদ্রোহের পর শেষ মুঘল বাদশাহ বাহাদুর শাহ জাফরকে নির্বাসিত করা হয়। এর মাধ্যমে ভারতের মুসলিম শাসনের প্রায় 1000 বছরের অধ্যায়ের সমাপ্তি ঘটে। বন্ধুরা, মুসলমানদের ভারত জয়ের ইতিহাস শুধু যুদ্ধ বা রাজনীতি নয়, এটি এক বিশাল সভ্যতার গল্প। মুহাম্মদ বিন কাসিমের হাত ধরে সূচনা, গজনভি ও গৌরীদের সংগ্রাম, দিল্লি সুলতানির শাসন আর মুঘলদের গৌরবময় স্বর্ণযুগ, সব মিলিয়ে ভারত এক নতুন রূপ পেয়েছিল। মুসলমানদের অবদান ছিল শিক্ষা, স্থাপত্য, প্রশাসন, সংস্কৃতি। আজও তাজমহল, লালকেল্লা, Qutub Minar আমাদের সেই ইতিহাস মনে করিয়ে দেয়। প্রিয় বন্ধুরা, মুসলমানদের ভারত জয়ের ইতিহাস যদি আপনাদের ভালো লেগে থাকে, তাহলে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ইনশাআল্লাহ পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে।